রুডিকে আদালতে হাজির করে যেভাবে সোনাকে নির্দোষ প্রমাণ করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। একজন বিদেশিকে খুন করার চেষ্টায় সোনার জেল হয়ে যায়। তাই কুন্তলা ভালো সাজার জন্য সেনগুপ্ত বাড়িতে এসে উপস্থিত হয়ে সবার সামনে সোনার জামিনের ব্যাপারে কথা বলতে থাকে। কুন্তলা যখন বলে সোনার জামিনের জন্য সোনাকে মানসিক রোগী হিসেবে প্রমাণ করতে হবে, ঠিক তখনই দীপা কৃষ্ণ ও রূপাকে নিয়ে উপস্থিত হয়ে যায় সেখানে আর কুন্তলাকে মুখের উপর না বলে দেয়। কিন্তু বাড়ির সবাই কুন্তলাকেই বিশ্বাস করতে থাকে এবং দীপার কোনো কথাতেই কান্দে না। তাই দীপা রাগান্বিত হয়ে সবার সামনে বলে, আমি সোনার মা, তাই আমার মেয়ের জামিনের ব্যবস্থা কোনো অপরাধীকে করতে দেব না, আমি নিজেই করব। এই বলে দীপা কৃষ্ণ ও রূপাকে নিয়ে সেখান থেকে চলে আসে। এদিকে সূর্যর স্মৃতিশক্তিতে একটু কড়া নড়ে দীপার স্মৃতিগুলো, তাই সূর্য আর কিছু না বলে চুপ থেকে যায়। অন্যদিকে ছোট্ট লাবণ্যর কাছে ব্যাপারটা একটু সন্দেহজনক বলে মনে হয়। তাই লাবণ্য মনে মনে সিদ্ধান্ত নেয় উর্মির উপর সে বিশেষ নজর রাখবে। কুন্তলাও আরো অনেক কথাবার্তা বলে সেখান থেকে বেরিয়ে যায়। কুন্তলা যখন বাইরে গিয়ে উর্মিকে ফোন করে তখন লাবণ্য ভালোভাবে তা ফলো করে। কুন্তলা উর্মিকে একটা ঠিকানায় যেতে বললে এটা বুঝে যায় ছোট্ট লাবণ্য। লাবণ্য ভাবে ভালো মাকে এ খবরটা দেওয়া উচিত। তাই লাবণ্য আর দেরি না করে দীপের কাছ থেকে ফোনটা নিয়ে দীপাকে সবটা জানায়। দীপাও অবাক হয়ে যায় লাবণ্যর কথাগুলো শুনে। দীপার মনে হয় এসবের পেছনে উর্মিরও হাত আছে। তাই দীপা আর দেরি না করে লাবণ্যর দেয়া ঠিকানায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কৃষ্ণ ও রূপাও দীপার সাথে বেরিয়ে পড়ে। তারপর পৌঁছে যায় সেই ঠিকানায় যেখানে রুডিকে ঘরে রেখে আলাদাভাবে কেয়ার করা হচ্ছে। তারপর কৃষ্ণ, রূপা ও দীপা সেই বাড়ির ভেতর ঢুকে পড়ে এবং বিছানায় রুডিকে শুয়ে থাকতে দেখে চমকে যায়। কৃষ্ণ উত্তেজিত হয়ে রুডিকে টেনে হেঁচড়ে বাইরে বের করে এবং গাড়িতে ওঠায়। আর এ খবরটা কুন্তলা জানতে পেরে অবাক হয়ে ভাবতে থাকে, এবার আমি কি করব। এদিকে দীপা কৃষ্ণ ও রূপার সাহায্যে রুডিকে নিয়ে আদালতে চলে আসে। Sona চমকে যায় রুডিকে দেখে। Sona জজ সাহেবের কাছে রুডির সব অপকর্মের কথা বলে দেয়। তাই জজ সাহেব সোনাকে নির্দোষ প্রমাণিত করে রুডিকে অপরাধী বলে সাব্যস্ত করে। কুন্তলাও সেখানে উপস্থিত হয়ে রুডিকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু আদালত কুন্তলার কোনো কথা না শুনে কোর্ট মুলতবি ঘোষণা করে। তারপর Sona দৌড়ে ছুটে আসে মায়ের কাছে এবং দীপাকে ধন্যবাদ জানায়। তো বন্ধুরা, এভাবে যদি রুডিকে আদালতে হাজির করে সোনাকে নির্দোষ প্রমাণ করে দীপা, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।